হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। ভালো আছি বললে আসলে ভুল হবে, কারণ আমি 2-3 দিন ধরে ভিডিও দিতে পারছি না। শরীরে প্রচণ্ড জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা, তো খুবই অসুস্থ শরীর। এই কয়দিন আসলে মানে রান্না বান্না তেমন কিছুই আসলে আমি করতে পারি নাই। তারপরও বাচ্চা যেহেতু আছে, নিজেরা না খেলেও কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করেও কিছু না কিছু তো আসলে করতে হয়ই, কিচেনে যেতেই হয় আসলে। যতই অসুস্থ থাকি না কেন কিচেন ছাড়া আসলে কোনো উপায় নাই। কারণ এটা বাংলাদেশ না যে আমাকে কাজের বুয়া আমাকে হেল্প করবে অথবা আত্মীয় স্বজন এসে একটু কাজ টাজ মানে করে দিয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকুই মানে পারি নিজে নিজেই করি।
মজা?
শরীর অসুস্থ থাকা অবস্থায় আসলে কিছুই ভালো লাগে না, কিছু খেতেও ভালো লাগে না, রান্নাবান্নাও কিছু করতে ভালো লাগে না।
এগ মজা হয়েছে? গরম।
কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করে কিছু না কিছু করতে হয়। তো যাই হোক, 2-3 দিন আসলে তেমন কিছু রান্নাবান্না করতে পারি নাই। আজকে ভাবলাম যে মানে একটু রান্না করি। আর সকালবেলা এই তো মেয়েকে খাওয়াই দিতেছি, স্নেহামণিকে। তো আমিও এখানেই মানে আমিও খেয়ে নিচ্ছি। তো দেখা গেছে যে একজনে পেঁয়াজ দিয়ে পছন্দ করে ডিম, আবার পেঁয়াজ ছাড়া। তো এভাবেই আর কি, যার যেরকম পছন্দ সেভাবেই করে দিয়েছি। আর আমার জন্য এই যে চা, আসলে মানে চাটাই মুখে ভালো লাগতেছে, মানে কোনো কিছু মুখে স্বাদ লাগতেছে না, মানে কিভাবে বুঝাবো, মানে কোনো কিছু পানিটা মুখে দিলেও জানি কেমন জানি লাগে, এমন একটা অবস্থা। তো যাক, চা বানালাম, চাটা এখন খেয়ে নিব। আর আপনাদের ভাইয়া কালকে মানে জুম্মা নামাজ পড়ার মানে পড়ে তারপর একটু মনে হয় মানে ইসে গেছিলো, কাঁচা সবজি টবজি আনার জন্য মনে হয় গেছিলো, আসলে আমি দেখি নাই। তো এগুলো সকালে আমি দেখলাম যে এগুলো নিয়ে আসছে। তো শীতের মধ্যে তো আর এগুলো আসলে নষ্ট, ফ্রিজেও কিন্তু রাখে নাই, এভাবেই রেখে দিছিল।
তো আমি সকালে দেখলাম ডাটা নিয়ে আসছে, জানে যে ডাটা আমার ভীষণ পছন্দ, তো ডাটা নিয়ে আসছে। তো আসলে কি বলবো যে এই শরীর নিয়ে ডাটাগুলো কাটলাম ঘরে বসে বসে বটি দিয়ে একদম বাংলাদেশি স্টাইলের মতো করে কাটলাম। আসলে ডাটা কিন্তু ছুরি টুরি দিয়ে এগুলো আসলে কাটলে ভালো হয় না, বিশেষ করে যে ডাটার মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো আসলে ভালো করে ফালানো যায় না আর কি। তো বটি হলেই সবচেয়ে ভালো আর কি ডাটা কাটার সময়। তো ডাটা দিয়ে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মেয়েদের জন্যই রান্না করবো। আর মেয়েরা যেহেতু শাক সবজি এগুলো কিছুই খেতে চায় না, আসলে কি আর করব। তো ভাবলাম যে চিংড়ি মাছটা দিয়ে একটু রান্না করি, আলু টালু দিয়ে একটু, মানে যদি তরকারিও না খায় মাছটা মানে খাওয়া হলো, তরকারিটা হয়তো বা আমাদের খাওয়া হবে। তো আমি যদি মেখে খাওয়াই দেই তরকারি, কিন্তু এগুলো কিন্তু অনেক সময় ওরা বুঝে না, ভাতের সাথে মেখে তারপর মানে লোকমার মধ্যে দিয়ে দিয়ে খাওয়াই দিই। তো এই জন্যই আর কি বিশেষ করে মানে সবজিটা মানে ডাঁটা আলু দেওয়া আর কি। কারণ শুধু আসলে এই ভুনা চিংড়ি মাছ এগুলো আসলে কি বলবো, এগুলো তো আর কোনো মানে মানে এগুলো তো আর শরীরের জন্য খুব একটা উপকার না। সবজি তো আসলে খেতে হয়, কিন্তু বাচ্চারা আসলে সবজি কেন যে পছন্দ করে না, মানে কি বলবো। আমিও এক সময় আসলে মানে বিদেশের জীবনে আসার পরে যেভাবে আমি শাক সবজি ভর্তা এগুলো যেভাবে পছন্দ করি, বাংলাদেশে কিন্তু অত আহামরি এত পছন্দ করতাম না। কিন্তু হয়তো বা ওরা যখন বড় হবে, যখন মানে নিজে নিজে যখন রান্না করবে, তখন হয়তো বা মন চাইবে যে একটু ভর্তা, একটু শাক, তরকারি এগুলো দিয়েই ভাত খাই। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে দিলাম, আলু আর মানে ডাঁটাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছ দেওয়ার পরে এখন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব, একটু ঝোল ঝোলই রাখবো, হালকা, বেশি না, হালকা আর কি, একটু ঝোল শুকিয়ে ফেলবো পরে আর কি। তো আলুটা তো মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডাঁটাগুলো তো সিদ্ধ হতে হবে, যার কারণে একটু এখন মোটামুটি ভালোই পানি দিলাম। তবে আমি পানি বেশি একটা রাখবো না, মানে শুকনা শুকনা থাকবে আর কি তরকারিটা। তো এভাবে রান্না করলাম, কিন্তু বিশ্বাস করবেন না কতটা শরীর খারাপ নিয়ে যে আমি আজকে রান্না বান্না করতেছি, সেটা মানে কি বলবো, আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, এতটা শরীর খারাপ লাগছে। তো আপনাদের ভাইয়া বলছিল যে শুধু চিংড়ি মাছটাই রান্না করো, আর কিছু রান্না করতে হবে না। তো আমি ভাবলাম যে না, সাথে ডাল রান্না করি, কারণ ডালটা আমার মেয়েরা বিশেষ করে মানে যখন চিংড়ি মাছ রান্না করি আর এরকম মানে চিকেন রান্না করি, দেশি চিকেন, তো তখন কিন্তু ওরা ডাল খুব পছন্দ করে খায় আর কি। তো ডাল রান্না করলাম, ডালটা এখানে আমি দিয়েছি আম, আম ডাল রান্না করেছি, আর আলু দিয়ে ঝাল ঝাল করে চিকেন রান্না করেছি। আর তো দেখতেই পেলেন যে ডাঁটা তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তো খুবই মজাদার ডাল রান্না করেছি, ইনশাল্লাহ আমার মেয়েরা মানে খুব মজা করে খাবে। তো এই তো আজকের রান্না এই ছিল। কিন্তু মানে আমি কোনো যে এতক্ষণ যে রান্না করলাম, রান্নার যে একটা মানে মাংস রান্না করার যে একটা ঘ্রাণ আছে বা চিংড়ি মাছ রান্না করেছি, কোনো ঘ্রাণই পাইনি। বিশ্বাস করবেন কি না জানি না, মানে আমি কোনো গন্ধ নাকে পাই না। তো যাক, রান্না বান্না তো একদমই কমপ্লিট। এখন এই তো দুপুরে সবাই খেয়ে নিচ্ছে, তবে আমি খাওয়াই দিব এখন। দেখি, আমি খাওয়াই দিলে সময়টা অনেক বেঁচে যায় বলতে কি, মানে সবাইকে তাড়াতাড়ি করে আর কি খাওয়া দাওয়াটা হয়ে যায় আর কি, বাচ্চাদের যদি আমি খাওয়াই দিই। আর ওদেরকে খাওয়ায় না দিলে দেখা গেছে যে আসলে ডাল নিল, হয়তো বা এক পিস মাংস নিল, কোনো রকম মানে খাওয়া হয়ে গেল। তো আমি এজন্য মানে ঝোল, আলু, মাংস একসাথে নিয়ে মেখে তারপর খাওয়াই দিব। আমার দেখা গেছে আমার তিনও মেয়েরও কিন্তু এখন, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার তিনও মেয়েরে আমার নিজের হাতে এখনও আমার খাওয়াই দিতে হয়। ওদের হাতে খাওয়া মানে বুঝে নিত যে মানে কোনো রকম খেয়ে দিয়ে বাস হয়ে গেল খাওয়া। তো আমি যখন একটু খাওয়াই দিই, একটু আলু টালু দিয়ে ঝোল টোল মেখে লেবু দিয়ে মজা করে আর কি এভাবে খাওয়াই দিই। তো যাক, আসলে মায়েরা এমনই হয়, যত অসুখ বিসুখই হোক, যত শরীর খারাপই হোক, কিন্তু আসলে সন্তানের কথা ভেবে অনেক কিছুই মানে করতে হয়। তো আসলে আমার মাংস খেতে মন চাইলো না, আমার চিংড়ি দিয়ে যে ডাঁটা রান্না করেছি সেগুলো আমার ভালো লাগতেছে না। তো আমি আবার কি করলাম, ছোট ছোট আলু, এগুলো মানে খুবই মজা। তো আমি ভাবলাম যে একটু আলুর ভর্তা, ঝাল ঝাল করে আলুর ভর্তা বানাই, আমি একটু ভাত খাবো আর কি। তো আমার জন্য আমি একটু একদমই অল্প আলু সিদ্ধ করে নিয়েছি, একটু ভাত খাবো। তো এই তো, আসলে ঝড়ের মুখে কিছুই ভালো লাগে না খেতে। তো আমি এখন ভর্তাটা বানিয়ে নেব। সরিষার তেল দিয়ে মজা করে একটা ভর্তা বানাচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকে আল্লাহ হাফেজ।